লাইভে আছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে মঙ্গলবার, আমি মাইলি তোমাদের সামনে লাইভ নিয়ে appeared from Jewellery Garden Private Limited City Centre showroom. আজকে শুরুতেই বলে দিই, তোমরা জয়েন হলে আস্তে আস্তে আজকে কিন্তু আমার পছন্দের কিছু মানে নিউ প্রোডাক্ট দেখাবো। নিউ প্রোডাক্ট মানে পার্লের প্রোডাক্ট, যেটা তোমাদের কাছে ডিমান্ডিং, পার্ল পলা, যেগুলো তোমরা মানে সবসময় বলো এইগুলো দেখতে চাইছি। তো আজকে কিছু সময় একটুখানি নিউ প্রোডাক্ট দেখাবো। আর মানে লাইট ওয়েট কাউন্টারে আছি, তো হাতের সামনে ডিসপ্লেতে আমি যা কিছু পাবো তোমাদেরকে, যা কিছু নতুন সবকিছু ওয়ান বাই ওয়ান প্রোডাক্ট দেখাতে শুরু করব। প্লিজ কিছু মনে করো না, আজকে আমি কারোর রিকোয়েস্ট সেইভাবে রাখবো না। আমি আজকে আমার মনের মতন গয়না তোমাদেরকে দেখাবো, বাট হ্যাঁ যেটুকু দেখাবো দেখার মতো দেখাবো, আর সেটা কিন্তু নেওয়ার মতো দেখাবো। মানে যেটুকু কালেকশন এসছে পুরো টোটালি একদম সুন্দর ইউনিক একদম, মানে খুব বেশি সময় নষ্ট করবো না। আস্তে আস্তে জয়েন হচ্ছে দেখতে পাচ্ছি, আর একটুখানি জয়েন হয়ে গেলে আমি কিন্তু দেখাতে শুরু করব তোমাদেরকে। ওকে, তো চলো let's start with some new ornaments and new collection from City Centre Jewellery Garden Private Limited. কিছু স্টাডস দেখাবো, কিছু মানে ডিসপ্লেতে যা আছে, আমি নতুন করে কিচ্ছু বার করবো না, আমার কাছে হাতের কাছে যা আছে আমি তাই দেখাবো। জ্যোৎস্না হাই, চলো তুই আমাকে তাহলে একটা করে নামিয়ে দে। হ্যাঁ নামিয়ে দে। আচ্ছা, প্রথমে শুরু করছি পার্লের তোমার নেকলেস দিয়ে, পার্ল নেকলেস। এই দেখো, এই প্যাটার্নের পার্ল নেকলেসটা কিন্তু একদম নিউ ইন স্টক এসছে। এই দেখো, এই যাচ্ছে, যেমন বললাম খুব সুন্দর জিনিস দেখাবো। এই যে খুব সুন্দর জিনিস, এই যাচ্ছে 8.64, এটার ওয়েট যাচ্ছে 8.64 অনলি। দেখো 8.64 যাচ্ছে। আর এই যাচ্ছে পার্লের খুব সুন্দর বাটারফ্লাই ইয়াররিংস, 4 গ্রাম, পাক্কা 4 গ্রাম আছে। এইগুলো কিন্তু সিটি সেন্টারের কালেকশন। ভালো লাগলে একটুখানি স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এইগুলো কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। পার্লের ঝালর চোকার হ্যান ত্যান অনেক কিছুই আছে, কিন্তু আজকে আমি শুধু ডিসপ্লে আইটেমস দেখাবো, যা কিছু নতুন কাউন্টারে সেইটুকুই দেখাবো। আচ্ছা, এই যাচ্ছে তোমার পার্লের আর একটা সেট দেখাই তোমাদেরকে। এই দেখো নেক্সট ওয়ান, এই যে এইটা আবার ট্রাইঅ্যাঙ্গেল শেপের মধ্যে করা আছে জিনিসটা, খুব সুন্দর। 6.49, এই হারটার ওয়েট যাচ্ছে 6.49, খুবই সুন্দর দেখতে। কানেরটা দেখো পার্লের 4.85, 4.85। এই দেখো পার্লের কিন্তু একদম নিউ কালেকশন, এটা কিন্তু অত্যধিক সুন্দর দেখতে একটা কালেকশন, যেটা তোমাদের গলাতে খুব সুন্দর মানাবে। একদম পার্ল নেকলেস বলছো যাই বলো, 6.49 আর যাচ্ছে 4.85।
ওকে, আবারও আর একটা প্রদীপ প্রদীপ টাইপের আছে পার্লের কালেকশন, এই যাচ্ছে আর একটা পার্লের কালেকশন প্রদীপ প্রদীপ টাইপের, এটাও চলে আসছে প্রাইস রেঞ্জ 7.64, 7.64। এই টাইপের পার্লের নেকলেস কিন্তু আমি তোমাদেরকে তিনটে এখনো অবধি দেখালাম, আর একটাও আছে, দেখিয়ে দেবো। এই টাইপের পার্লের নেকলেস যেগুলো একদম নিউ কালেকশন এসছে, এটার ওয়েট যাচ্ছে
হয়ে গেছে? হ্যাঁ, ওইগুলো বেরোয় নাই বুঝলে তো, আমি হাতে পেনে করে লিখে দিচ্ছি, তুমি দেখে নেবে।
7.64, 7.64। একটু নিউ কালেকশন দেখিয়ে নি, তারপরে আবার তোমাদের
আমি
ওই লকেটগুলো দেখে নিয়েছো তো?
রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি। আচ্ছা, এই টেম্পল জগন্নাথটা কিন্তু এসছে, খুব ইউনিক দেখতে হারটা, 18.38, 18.38 যাচ্ছে।
লকেটটা দেখে নিয়েছো তো? সিঙ্গেল লকেটটা দেখে নিয়েছো তো? ঠিক আছে,
এই যে টেম্পল কালেকশন জগন্নাথ, অনেকেই জগন্নাথের নেকলেস পছন্দ করে, তো তাদের জন্যই 18.332, 18.32, খুব সুন্দর একটা জগন্নাথের নেকলেস।
সিলভার লকেট নিয়েছে, সিলভার লকেট নিয়ে
লহরি, হ্যাঁ সব দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান, যেটুকু আমি
32।
32।
দেখাবো আজকে খুব সুন্দর। এটা 3.92, এটাও আর একটা পার্লেরই খুব সুন্দর কানের 3.92।
যেগুলো লাস্ট কতবার গয়না তোলা হচ্ছে সেগুলো কিছু
তবে আজকের কালেকশন কিন্তু মানে শুধুমাত্র পার্ল কালেকশন দেখাবো, সুন্দর কালেকশন। 6.77, এই যাচ্ছে পার্লের একটা চোকার 6.77। পুরো ম্যানিকুইনটার একটা স্ক্রিনশট নিতে পারো, খুব সুন্দর, খুব সুন্দর, 6.77। এই দেখো পুরো ম্যানিকুইনটা। আচ্ছা, এই টাইপেরই আর একটা এক্সক্লুসিভ হার আছে, এই দেখো আর একটা পার্লের ডি প্যাটার্নের, ওটা প্রদীপ ছিল, এটা ডি প্যাটার্নের যাচ্ছে, খুবই সুন্দর দেখতে হারগুলো অ্যাকচুয়ালি। এটা আছে 9.11, একটু ওয়েট আছে 9.11। আচ্ছা, ময়ূর চোকার পার্লের, এটার ওয়েট যাচ্ছে তোমার 4.5, 4.5 গ্রাম। ময়ূর পার্ল চোকার 4.5, 4.5 গ্রাম। একটা এটা খুব এক্সক্লুসিভ, দেখো ময়ূরের নিচে পার্লের বিডস গুলো কি সুন্দর লম্বা লম্বা বসিয়েছে। এই যাচ্ছে তোমার পুরো তোমার হারটা, হারটার সঙ্গে কানেরও আছে। এইটা হারটার ওয়েট যাচ্ছে 24.48। অনেকেই পার্লের এরকম ভারী কালেকশন পছন্দ করো, এর সঙ্গে ম্যাচিং কানেরটাও আছে। কানেরটার ওয়েট আসছে 12.33, কানেরটার ওয়েট আসছে 12.33। একটুখানি পুরো ম্যানিকুইনটার একটা পিকচার নিয়ে নাও, খুবই সুন্দর দেখতে জিনিসটা। এই দেখো, এই দেখো, এই যাচ্ছে কালেকশন, টোটাল কালেকশন। আচ্ছা, নেক্সট দেখাই বাটারফ্লাই কালেকশন। বাটারফ্লাই চোকার, এটা আসছে তোমার মোটামুটি 4.05, 4.05, দেখো 4.05। এই যাচ্ছে বাটারফ্লাই এর মাঝে শর্ট হারটা, শর্ট হার যেটা বাটারফ্লাই এর, এটা চলে আসছে তোমার 9.99। আর বাটারফ্লাই লহরি, এই যে 4 স্টেপ লহরি করা আছে, এই যাচ্ছে। এটা টোটাল আসছে 17.33, 17.33। এই যে আর একটা ময়ূর কানের পার্লেরই 3.883, 3.83, খুব সুন্দর কানেরটা দেখো। আজকে কিন্তু তোমাদেরকে একদম ফ্রেশ কিছু নিউ কালেকশন দেখাবো। এই দেখো পার্লের একদম খুব সুন্দর একটা ফ্রেশ নিউ কালেকশন। এরপর দেখাবো আর একটা পার্লেরই খুব ইউনিক প্যাটার্নের দেখতে হার। ওই যে এই যাচ্ছে আর একটা পার্লেরই খুব ইউনিক প্যাটার্নের দেখতে নেকলেস। এই নেকলেসটার ওয়েট আছে তোমার 12.75। এই যে 12.75, খুব ট্র্যাডিশনাল নকশা কাজ অনেকেই পছন্দ করেন। এই যে এই যাচ্ছে tradition with touch of modern design, traditional কিন্তু মডার্ন ডিজাইনের মধ্যে। দেখো খুব সুন্দর নকশা কাজ পছন্দ করেন অনেকেই। এই কানেরটাও কিন্তু অসাধারণ সুন্দর, 9.48, 9.48। এই দেখো এই যাচ্ছে পার্লের নেকলেস। আচ্ছা, পার্ল আর পলা কম্বিনেশনে এই ধরনের নেকলেসগুলো কিন্তু অ্যাভেলেবেল। পার্ল আর পলা কম্বিনেশনে এই ধরনের নেকলেসগুলো এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল। একটুখানি আজকে আমার চয়েসের গয়না দেখাচ্ছি তোমাদেরকে, আমি আগেই রিকোয়েস্ট করেছি, আমার এখনো বলছি 5.15। এই এত বড় নেকলেসটা পার্ল আর পলা কম্বিনেশনে 5.15-এ চলে আসছে। পুরোটাই নর্মাল, যেমন সীতাহার হয় সেরকমই। এরকম আবার আর একটা চোকারও কিন্তু অ্যাভেলেবেল এই মুহূর্তে। এই দেখো এই ধরনের কালেকশনগুলো ইউনিক, এগুলো সিটি সেন্টারে তোমরা পেয়ে যাচ্ছ 2.48, অনলি 2.48। এই দেখো পুরো পুরো ম্যানিকুইন্টের একটা পিকচার নিয়ে নাও, পুরো ম্যানিকুইন্টের একটা পিকচার নিয়ে নাও। আচ্ছা, ভেরি লাইট ওয়েট পার্লের choker, very light weight pearl choker. এই যাচ্ছে একটা করে বিডস। এই যে এইটা আসছে 1.43, 10,000 টাকার মধ্যে পার্লের চোকার খুঁজছিলে, এটা আসছে 1.21। তারপরেরটা দেখো, তারপরেরটা আছে 1.02, 10,000 টাকার মধ্যে পার্লের চোকার খুঁজছিলে 1.02। এর পরেরটা দেখো, এর পরেরটা আছে 1.13। এই দেখো এটা আবার কি সুন্দর একটা ছোট্ট ডিজাইন করা আছে, 1.14, 10,000 টাকার মধ্যে। 1.18, খুব সুন্দর পার্লের চোকার। 1.100, পদ্ম ফুল, এটা তো একদমই ছোট, 1.04। পাঁচ পাতার নেকলেস 2-2.5 গ্রামে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই অ্যাভেলেবেল। আমার কাছে কাউন্টারে এই মুহূর্তে একটু নিউ কালেকশনগুলো দেখিয়ে নিই আপনাদেরকে, তারপরে আমি দেখাচ্ছি। এইটা যেমন একটা বেশ সুন্দর পার্লের নেকলেস, এই পার্টটা সোনার, আর এই যে এই যাচ্ছে পার্লের নেকলেসটা, এইটা চলে আসছে 2.22। দেখো কত লাইট ওয়েটে কত সুন্দর পার্লের নেকলেস। এই যাচ্ছে তিন পাতার কিছু তোমার লকেট, এটার ওয়েট যাচ্ছে তোমার 1.13। দেখো 3 পিস লকেট 1.13, 10,000 টাকার মধ্যে গিফট পারপাস ইউজ করতে পারো। এই দেখো, এই দেখো আবারও আর একটা পার্লের খুব সুন্দর নেকলেস কালেকশন, নেকলেস কালেকশন, এটাও চলে আসছে 2.49। আর একটাও খুব সুন্দর 3 পিস লকেট 1.34, 1.34। লং রেড হারটার প্রাইস কত? লং রেড হারটা 5 6, তোমার মোটামুটি 6 6 8 48, 50,000 টাকার মধ্যে চলে আসবে, 45-50 হাজার টাকার মধ্যে।
কত? 6 গ্রাম 48।
এই দেখো, এই দেখো আর একটা খুব সুন্দর, সামনেই পুজো, 1 2 3 4 5 6, 6 স্টেপ পার্ল লহরী, মা দুর্গার পার্ল লহরী, 6 স্টেপ মা দুর্গার পার্ল লহরী। এটার কিন্তু ওয়েটটা কিন্তু আছে ভালোই, মোটামুটি 19.34, 19.34। মা দুর্গার শর্ট নেকলেসও অ্যাভেলেবেল, অনেকেই পুজোর আগে একটা এইরকম টাইপের, আর তো আগস্ট মাস চলছে, পুজোর আর কতদিন, তো এই দেখো পুজো কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল মোটামুটি চলে এসছে। এটাও কিন্তু চলে আসছে মোটামুটি 3.65 56, 3.56। এই দেখো এটা একটা সুন্দর ইয়ে 2.36, 2.36। এটা ছোট্ট পার্লের 3 গ্রাম 560 পার্লের স্টাডস। এই দেখো পার্লের ঝালর চোকার দেখতে পাচ্ছি না, দেখতে পেলে দেখিয়ে দেবো। পার্লের পুরো সেক্টরটাই দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান, একটুখানি ওয়েট করো। আচ্ছা একটুখানি ভারী মানে পার্লের চোকার, যারা চাইছো পার্লের চোকার একটু ভারী, এটা চলে আসছে 3.65, 3.65। নেক্সট দেখো সব মিনাকারির কাজ, 4.58। এটা খুব সুন্দর ফ্লোরাল কালেকশন, 3.5, 3.5। এটাও দেখো, এটাও দেখো, এটাও আসছে 3.73। এটাও কিন্তু খুব সুন্দর কুলো কালেকশন যাকে বলে, এটা খুলে গেল একটু লাগিয়ে দিস. কুলো কালেকশনটা এটা কিন্তু চলে আসছে মোটামুটি। এই যে এটা আগের কালেকশনটা ছিল, এটা কুলোটা, এটা আসছে 3.45। ময়ূরটাও খুব সুন্দর, এটাও আসছে 4.79, 4.79। এই যাচ্ছে টোটাল কালেকশন পার্ল চোকার কিছু। আচ্ছা এই যাচ্ছে আর একটা খুব সুন্দর ডি প্যাটার্নের নেকলেস পার্লের, পাক্কা 6 গ্রাম, 6 গ্রাম আছে। এটা 2.08। এই যে ফ্লোরাল পার্ল চোকার 2.08। এই যাচ্ছে পলা সীতাহার, এটার ওয়েট কমই হবে, খুব একটা হবে না। এটার একটা কানেরও আছে 11.6 টোটাল, কানের গলার নিয়ে টোটাল সেটটা 11.6 কানের গলার নিয়ে। এই দেখো এই ম্যানিকুইনটার ছবি দেখালাম, একটুখানি ছবি তুলে নাও।
হ্যালো।
আচ্ছা আচ্ছা, এবারে দেখাচ্ছি আর একটুখানি কিছু নতুন কালেকশন, একটুখানি ওয়েট করো, সঙ্গে থাকো। আজকে দেখো তোমাদেরকে পার্ল কালেকশন কিছু দেখাচ্ছি, একদম ইউনিক আর লেটেস্ট কালেকশন, একদমই ইউনিক আর লেটেস্ট কালেকশন কিছু পার্লের দেখাচ্ছি।
আচ্ছা, পলা বাঁধা কিসের মধ্যে চাই বলুন?
আচ্ছা, আর একটা নেকলেস দেখাই।
আচ্ছা, সাইজ বলুন।
এই দেখো আর একটা টাইপের পার্লের শর্ট নেকলেস 5.32, কি সুন্দর লকেটটা।
সাইজ মানে 2 6 2 7 সাইজ না বললে তো আমি পাঠাতে পারবো না।
এই যাচ্ছে, এই যাচ্ছে 5.32। এই যে 3 পিস লকেট বলো অনেকেই, 3 পিস লকেট, এটাও বেশ সুন্দর দেখতে 3 পিস লকেট।
2 6।
এটা চলে আসছে তোমার মোটামুটি 2.76, 2.76।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি বলবো আপনি একবার এই নাম্বারে একবার আমার হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এর একটা পার্লের চোকার, এটা আসছে চোকারটা 2.98।
হ্যাঁ, আপনার যেগুলো যেগুলো লাগবে আপনি একটা মেসেজ করে দিন।
এটা ছোট্ট একটা পার্লের কানের ফ্লোরাল 2.33, 2.33।
আসলে কাউন্টারে আমাদের কাস্টমার আছে তো, আপনি মেসেজ করে দিন, আমি মেসেজটা দেখে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
এই দেখো,
Okay, thank you.
এই দেখো আবার একটা পার্লের হার দেখো। অনেকেই পার্ল নেকলেস গুলো খোঁজো, এই নেকলেস গুলো খুব সুন্দর এসছে, 4.91 উইদিন 5 গ্রাম। এই দেখো এই টাইপের বিডস দেওয়া কানের গুলোও অ্যাভেলেবেল পার্লের, খুব সুন্দর। 3, এটা আসছে 4.28, 4.28। এই দেখো খুব সুন্দর সূক্ষ্ম ময়ূরের কাজ করা পার্ল চোকার, 3 গ্রাম, পাক্কা 3 গ্রাম ওয়েট আছে। আচ্ছা, এইটাও খুব কিউট দেখতে, একদম ছোট্ট ফ্লাওয়ারের মধ্যে, 2.08, 2.08 পার্ল নেকলেস। এই না, এইটা আসছে ছোট্ট প্রজাপতি একটা, এটাও আসছে 2.5, 2.5 গ্রাম। খুব সুন্দর একটা 5 পিস লকেট, অনেকক্ষণ ধরে বলছিল 5 পিস লকেট দেখবে, 3.73, 3.79, এটা চলে আসছে 3.79, 5 পিস লকেট। 2.06, আবার আর একটা পার্লের বিডসের কানের। এই দেখো আবার একটা ছোট্ট ফ্লোরাল পার্লের চোকার, খুব সুন্দর কাজটা করা আছে, 3.5, 3.5। খুব সুন্দর আর একটা পার্লের নেকলেস, 2.68, লাইট ওয়েট নেকলেস। এটা আবার বড় আর একটা তোমার কাজ আছে, এটা 5 পিস লকেট 4.87, এটা আসছে 3.95। এই দেখো এটা আর একটা পার্লের খুব সুন্দর ভেরি গর্জাস কালেকশন, এটা আসছে 5.23, এটা আসছে 3 পিস লকেট, এটার ওয়েট আছে তোমার মোটামুটি 2.37। এরপর দেখো এই this one 3.04। আবার এইটা দেখো 2.6। সিটি সেন্টারের কালেকশন কিন্তু খুব সুন্দর কালেকশনগুলো। একটুখানি পার্লের তোমাদের জগন্নাথের এইটাও কিন্তু অ্যাভেলেবেল, এই যে লহরিটা 5.84। এই যে 4 স্টেপ লহরি, খুব সুন্দর। এটার চোকারটাও অ্যাভেলেবেল 4.25, 4.25। এর কানেরটাও খুবই সুন্দর, একদম নিউ দেখতে। এটা আসছে তোমার 7.33। দেখো দেখো, এই যাচ্ছে টোটাল সেটটা, এই যাচ্ছে টোটাল সেটটা। আচ্ছা, ময়ূর কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল এখানে। তোমাকে একটু সীতাহারগুলো একটু নামিয়ে দিবি, সীতাহার। ময়ূর কালেকশনও অ্যাভেলেবেল আছে। এই যাচ্ছে ময়ূর কালেকশন, এটা আসছে 5.1, 5.1। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ধরবি আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এই যাচ্ছে একটা ছোট্ট প্রজাপতি, ছোট্ট 1.91, ভেরি লাইট ওয়েট, 1.91। এই যাচ্ছে আর একটা ময়ূর, 1 2 3 4 5 6, 6 লেয়ার তোমার পার্লের, মানে লহরি, পার্ল লহরি, 6 লেয়ার ময়ূর পার্ল লহরি। এটা চলে আসছে ওয়েট, এটার ওয়েট আসছে
লাহোরিটা বাচ্চাদের সেফটি পিন কানের দেখি
হ্যাঁ 10.36, 10.36।
প্লিজ ম্যাডাম
এর সঙ্গে একটা সুন্দর ময়ূর কানের আছে, কানের আছে ময়ূর কানের। এটা আসছে 6.12, 6.12।
এই বলটা হবে না, এখানে অর্ডার দিয়ে বানানো যায় না।
এই দেখো, এই যাচ্ছে টোটাল সেট।
হবে এগুলো ফুল দেওয়া হবে না তো বেলকুড়ি?
ছবি তুলে বেলপুরি ফুল হলে
এই দেখো, বললে একটুখানি পার্লের সীতাহার, পার্লের সীতাহার বললে।
দেখি আছে কোনো ফটো?
এই দেখো খুব স্টাইলিশ এসছে জিনিসটা, খুব সুন্দর একদম স্টাইলিশ। এই যাচ্ছে পার্লের সীতাহার, কিন্তু লাইট ওয়েট, কিন্তু এগুলো কিন্তু হেভি ওয়েটের মধ্যে আসছে না, এগুলো লাইট ওয়েট। 5.89। এই পার্লের সীতাহার যাচ্ছে 5.89। নেক্সট দেখো, এইটা দেখো, এটাও খুবই সুন্দর দেখতে, এটাও আসছে 3.58। নেক্সট এটা দেখো 1.6, 1.6, 3.17।
অর্ডার দিলে কি হবে?
দেখো this one 3.17।
দেখো অর্ডার নেওয়া যাবে নাকি দেখো। অর্ডার দিলে আমার
এই যাচ্ছে পুরো ম্যানিকুইনটা। পল্লব
স্টেশন বাজারটা আমার কাছে হবে।
আচ্ছা, একদম পাশেরটা, একদম পাশেরটা।
হ্যাঁ, অর্ডারে হয়ে যাবে। তো আপনার স্টেশন বাজার যদি কাছে হয়, ওখানে দিয়ে দেবো।
এই দেখো আর একটা খুব ইউনিক দেখতে পার্লে সীতাহার।
একদম ওখানেই তো সুবিধা। না, ঠিক আছে, ওখানেই অর্ডারটা দিন।
কাল ওইখানে গিয়েছিলাম, অতিরিক্ত ভিড়
এই দেখো
হ্যাঁ হ্যাঁ।
ছিল, ওখানে দেখাতে পারিনি।
ওয়াও ডিজাইন, ওয়াও ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ওয়াও ডিজাইন। 8.4, এটা যাচ্ছে 8.4। এই প্রজাপতি চোকারটা দেখো 3.06, আর এটা আসছে 2.16।
বলছে
করবে তো অনেকদিন ধরে এই ঘরে তো আগে ছিল,
লম্বা লম্বা বলেনি।
1.84 কানেরটা।
ওই কাউন্টারে এবার তাহলে আজকে হয়েছে, আজকে হয়েছে তো আমার কোডটা অন্য কেউ পেয়েছে ওখানে, ওই চেঞ্জ করে নিয়ে এসছে না, নামটা যখন চেঞ্জ করবে না কি নামে করবো?
সব রকম অ্যাভেলেবেল আছে, সব রকম অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তোমাদের একটুখানি আমি শাখা পলা দেখিয়ে দিই, শাখা পলা দেখিয়ে দিই, একদম ভেরি লাইট ওয়েটের গিফট পারপাস শাখা পলা খোঁজো, একদম ভেরি লাইট ওয়েটের শাখা পলা কিছু দেখিয়ে দিই।
ওরা ওইখান থেকে যা হচ্ছে যার নাম আছে সেভ করা তাদের করে, আমাদের এই কাউন্টারে কোনো কোড নেই।
এইগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ এই কাউন্টারে, সিটি সেন্টার কাউন্টারে। দেখো কত রকম ভ্যারিয়েন্ট ডিজাইনস দেখো, এই যাচ্ছে, এই যাচ্ছে, খুব সুন্দর।
না আমি দেখলাম তো হঠাৎ করে এদিকে আমার কোডটা দীপান্বিতা পেয়েছে মনে হচ্ছে, আশা করি।
এটা বেশ ময়ূরের ডিজাইনটা, এইখানে কিন্তু এই তিনটে অ্যাভেলেবেল আছে।
তাহলে তো বোধহয় এটা যেতে
পারলে স্ক্রিনশট নিয়ে কানেক্ট করো,
কোনো সমস্যা নেই।
আমাদের একটাই কোড।
মানে আমি দীপান্বিতার কোড নিয়ে কাজ করছি, তাই বলছি সেকেন্ড হাউসে ড্রেস তোমার নাম লেখা
খুব সুন্দর দেখতে। মাপ যাচ্ছে 1.85, 2.26 আছে একটা, 1.88, 2.5 আছে একটা,
হ্যাঁ, আমাদের স্মল কাউন্টারে একটাই কোড, সেটাই পাবে।
দীপান্বিতা ফোন
2.4 আছে একটা, 1.82। 1 গ্রাম 900-র মধ্যে তিনটে, 2.4, 2.5, 2.6, তিনটে তিন রকম মাপ আছে। এই যাচ্ছে একটা বেশ সুন্দর নতুনত্ব পলা।
ঠিক আছে,
এইটা কিন্তু শাখা পলা, কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু শাখা নয়, রিয়েল শাখা নয়, এটা প্লাস্টিক। এই যে 680 মিলিগ্রাম গিফট পারপাস, 700, এটা 700 মিলিগ্রাম, এটা আসছে 2.4 মাপ, গিফট পারপাস 680 মিলিগ্রাম, 2.4 মাপ। এগুলো এই যে গিফট পারপাসের মানে শাখা পলা।
কোনো মোবাইলটা দে, নিচে আছে নে, নিচে নিয়ে যাবে।
আচ্ছা, আমি একটুখানি পলা রিং দেখিয়ে নেবো, পলা রিংগুলো একটুখানি দেখিয়ে নেবো তোমাদেরকে। একদম নতুনত্ব কিছু পলা রিং এসছে। পলা রিং তো অনেক টাইপেরই দেখেছো, আমি যা কিছু নতুন তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যাচ্ছে 220 মিলিগ্রাম, কত সুন্দর দেখতে, কত সুন্দর কভারেজ, 220 মিলিগ্রাম পলা রিং। এটা আসছে তোমার মোটামুটি 20 নাম্বার মাপ, 20 নাম্বার মাপ।
একটু ফোনটা দাও না, এটা কোন ফোনটা।
বিভিন্ন রকমের পলা রিং কিন্তু এই টাইপের গুলো অ্যাভেলেবেল এই মুহূর্তে স্টেশন বাজারে। 18 সাইজ যাচ্ছে 18, এটা আসছে তোমার 230 মিলিগ্রাম।
সিটি সেন্টারে,
এমন কিন্তু কিছু ওয়েট রেঞ্জ নয়।
বাজার সিটি সেন্টার, স্টেশন বাজার না, সিটি সেন্টার,
সিটি সেন্টারই তো বললাম, স্টেশন বাজার বলেছি ও।
স্টেশন বাজার।
হ্যালো, বলছি খুব ভিড় আছে?
আচ্ছা আচ্ছা, না খেয়াল করিনি, তাহলে ভুল বলেছি। এটা কিন্তু সিটি সেন্টারের কালেকশন।
তাহলে একটু সায়নদাকে দাও, কয়েকটা কোয়ারি আছে, আমি তাহলে বলবো পাঠাবে।
310 মিলিগ্রাম, দেখো পলা রিং এগুলো 310 মিলিগ্রাম, 19 নাম্বার মাপ।
আজকে ফাঁকা আছে।
22 সাইজের ডিজাইনের শাখাটা দেখাও। 22 সাইজের ডিজাইনের শাখা তো আমি দেখাইনি, আমি তো জাস্ট এমনি নর্মালি দেখালাম কি পাওয়া যাচ্ছে।
আশীর্বাদ আছে, অনেক ইয়ে ছিল, নৌবাহন পাঠাতে হবে, হালকা ওয়েটের নেকলেস আর কানের
আচ্ছা, 250 মিলিগ্রাম, এই যাচ্ছে 16 নাম্বার মাপ, 250 মিলিগ্রাম।
দিয়ে যাবো।
কত লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যাচ্ছে পলা রিং। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে কানেক্ট করুন। সাইজ 13, 290 মিলিগ্রাম, সাইজ 13। হ্যাঁ, সানডে সব খোলা, ডেলি সব খোলা। এটা কিন্তু সিটি সেন্টার, সিটি সেন্টারে ডেলি আপনারা সব খোলা পাবেন। এটা তো আরো লাইট ওয়েট, 150 মিলিগ্রাম, কত লাইট ওয়েটে দেখো, 18 নাম্বার মাপ, 150 মিলিগ্রাম মাত্র।
আমি এই প্রান্ততেই আসছি। হ্যাঁ,
এগুলো একটু বেশি light weight collection, very light weight collection, কিন্তু খুব সুন্দর। 210 মিলিগ্রাম, 12 নাম্বার মাপ। বিভিন্ন সাইজের এই যে প্রজাপতি আছে, ট্রায়াঙ্গেল আছে, এখানে বরফি আছে। বরফির মধ্যেও কত রকমের ডিজাইন দেখো, বরফির মধ্যেও কত রকমের ডিজাইন। আজকে কিছু দেখালাম তোমাদের খুব সুন্দর সুন্দর পলা রিং যা অ্যাভেলেবেল। আচ্ছা, বেবি আংটি অনেকেই দেখো দেখতে চাও, এখানে এই যে এই ধরনের 916 900 মিলিগ্রাম, তারপরে এটা আসছে 990 মিলিগ্রাম। এই ধরনের বেবি রিংসও কিন্তু এই কাউন্টারে অ্যাভেলেবেল। এগুলো লাইট ওয়েট বেশি, 620 মিলিগ্রাম। এই যে গিফট পারপাস। ওকে, তাহলে দেখালাম মোটামুটি তোমাদেরকে একটুখানি। আর যে যে আইটেমসগুলো আমি একটুখানি তোমাদেরকে এইখানকার দুটো জিনিস দেখিয়ে দেবো। সিঙ্গেল লকেট, অনেক লাইট ওয়েটের সিঙ্গেল লকেট দেখাবো, একটুখানি ধরো এই লকেটগুলো একটু দেখো, অনেক লাইট ওয়েটের সিঙ্গেল লকেট এই যাচ্ছে। ঠোকাইয়ের মধ্যে আছে 1 গ্রাম 30 মিলি মহিষাসুর মর্দিনীর লকেট, বুঝতেই পারছো খুব সুন্দর দেখতে, একদম লাইট ওয়েট লকেট, ছেলে মেয়ে বোথ ইউজ করতে পারবে। 1.04, 920 মিলির গিনি কালেকশন, 920 মিলিগ্রাম। প্লিজ বলুন, কি বলবো কৃষ্ণা পল, আমি বুঝতে পারলাম না। এটা আসছে কত? 830 মিলিগ্রাম, ঠোকাই করা গিনি লকেট, অলওয়েজ টাইম ইউজ করতে পারবে। 1.04, 1.04, 830 milligram, dolphin locket, always time use করতে পারবে। বেবি বয়ের চেন 7 গ্রামের মধ্যে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, 1.1। দেখো কত সুন্দর সুন্দর। আজকে একটুখানি আমার মতন কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যা কিছু নতুন তাই তাই দেখাচ্ছি। আমাকে একটুখানি এই সিলভারের পার্টটা একটুখানি দিয়ে দাও না আমাকে দেখে দেখানোর জন্য,
সিলভারের কোন মডেলটা
দিয়ে দাও, আমি দেখিয়ে দিচ্ছি, যা আছে একটু দিয়ে দাও আমাকে, যা আছে আমি দিয়ে দাও, আমি দেখিয়ে দিচ্ছি।
দাও, দেখাতে হবে না, কাস্টমার এসছে, সব বের করতে পারবো না।
লংগুলো
দেখাও, চেন দেখাও।
এই দেখো সিলভারের খুব সুন্দর চেন এসছে একদম, এই যাচ্ছে 75.42, 75.42। এইটা হ্যাঁ 24,000 টাকা, মোটামুটি 24,000 টাকার মধ্যে চলে আসছে।
24,000, 24,000।
এই যে সিলভারের মোটা চেন ছেলেদের ইউজ করার জন্য। এই দেখো সিলভারের পেন্ডেন্ট লকেট সেট, এটাও চলে আসছে 30.44, লকেট পেন্ডেন্ট সেট, খুব সুন্দর। এই যে খুবই সুন্দর 13.12। এগুলো কিন্তু বেশি আর হেভি দাম কিন্তু নয়, দাম কিন্তু এটা ইভিল I প্যাটার্নের ওপর আছে। এই যে ইভিল I Locket আর কানের নিয়ে এটা চলে আসছে 10.08 ইভিল I, সিলভারের মেয়েদের ঘড়িটা কিন্তু খুব সুন্দর এসছে, 92.5। এটা আসছে 26, পাক্কা 26 গ্রাম আছে। এটা সিলভারের ঘড়ি। সিলভারের খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল এসছে 92.5-এর। এই যাচ্ছে ছোট ছোট স্টাডস, এই দেখো 2.19, এই যায়, এগুলো স্টোনের কাজ করা।
হ্যাঁ, ওইটা একটু মনে হয় মিনাটা ছিল না,
এটা আসছে তোমার 2.94, হ্যাঁ সবই হবে।
ওটা স্টেশনের
3.13। ছোট ছোট স্টাডস দেখাচ্ছি তোমাদেরকে সিলভারের, দাঁড়াও দেখাচ্ছি, খুব সুন্দর এসছে স্টাডসগুলো।
কালেকশন সেমটাই দেখাচ্ছি, মিনা ছাড়া মাল আমাদের মিনা ছাড়া
এই যে ছোট স্টাডসগুলো, প্রজাপতি এই সেই এগুলো দাও না, যেগুলো অক্সিডাইজ আছে যেগুলো।
ফোন
এই দেখো এটা স্টোনের ওপর আর একটা 3.42, ওই যে হাতি প্রজাপতি অক্সিডাইজগুলো দাও না একটুখানি আমাকে।
এই ডাক ওখান থেকে, ডাক ডাক।
ডাকছি ডাকছি,
হ্যাঁ ঘড়িটা সত্যি খুব সুন্দর।
দেখো।
দাদা অক্সিডাইজগুলো দাও আমাকে একটু উপর দেখে দিই।
হ্যালো,
হ্যাঁ
আর দেখানো হয়ে গেছে,
স্নেহা আর সায়নকে দুজনকে পাঠাও। হ্যাঁ,
একটুখানি অক্সিডাইজ
সরো।
কাস্টমার এসছে।
ইয়েগুলো দাও।
আর এখন দেওয়া যাবে না, কাস্টমার এখন দাঁড়িয়ে আছে সব।
স্নেহা সায়ন
1.35। দেখো স্টাডস অলওয়েজ টাইম ইউজ করার সিলভারের।
তাদের কাস্টমার
এখানে দেখো বাটারফ্লাই আছে, এখানে ছোট ঝুমকো আছে, এই দেখো হাতি আছে।
এটা দেখে নিন, 5 গ্রাম আছে সেম ডিজাইন আপনাকে দিলাম, আপনি গোল্ডেন কালার, যেহেতু আপনার এটা আপনার 5 গ্রামের
এগুলো কিন্তু অক্সিডাইজ, সব অক্সিডাইজ।
এটা
এই দেখো সিলভারের খুব সুন্দর সুন্দর কালেকশনস
মধ্যেই আছে, 5 গ্রাম 530।
ভালো এরকম বাজেট বলতো
কিন্তু এসছে। কানেরটা দেখো, এই যে প্রজাপতি কানেরটা, এই দেখো ঝোলার মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আসছে।
রাইট।
হ্যাঁ अभी हाँ चलेगा
এবার কাস্টমারের ভিড় হয়ে যাচ্ছে, আর আমি লাইভ কন্টিনিউ করব না, কারণ সবাই ধরো কাস্টমার নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
ঠিকঠাক আসবেন আপনার মোবাইল নাম্বারটা
সিলভারের ঘড়ির দাম কত? 26 গ্রাম আছে।
ঘড়িটা কত? দাঁড়াও,
যে ঘড়িটা দেখালাম ওই ঘড়িটার দাম বলে দিচ্ছি।
কত গ্রামের মধ্যে দেখবো বলুন? 5-এর মধ্যে।
পাথর সেটিং এর চেনটা এই দেখ,
वही बस देखा है कि सर अपना माँ के बना।
দেখতে পাচ্ছ? খুব সুন্দর, খুব সুন্দর আছে পাথর সেটিং এর চেনটা।
ওই দাদাকে দিয়ে দাও না, ও ভিডিওতে বলে দেবে,
24,000 টাকা মোটামুটি।
দেখতো এটা কত হচ্ছে বলে দিন।
মেরে দেবো ওখানে।
আজকে আর লাইভ কন্টিনিউ করবো না। শোনো, এইখানে করছি না, আমি ওই কাউন্টারে যাচ্ছি, Jewellery Garden 2.0 page থেকে আসছি।
4 গ্রাম 730।
বলে দিচ্ছি দাঁড়াও। সিলভার কত আসছে না?
আপনি মোবাইল নাম্বারটা বলুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
6695।
কম আছে, 6,695, 6,695।
আপনারা ফোনটা করে দেবেন, আমাকে নাম্বারটা দিয়ে দিন, 26 গ্রাম। তাহলে আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, ভালো করে পাঠিয়ে দেবো আপনাকে, কোনো ব্যাপার
26 গ্রাম, 6,695। দেখো রাখিতে গিফট করতে পারো, দামটা কমই আছে, খুব সুন্দর দেখতে, 92.5 পিওরিটি সিলভার। আচ্ছা আমি এখানে লাইভ শেষ করছি, আমি এখানে লাইভ শেষ করে
ভেতরে যাবো।
না।
উঠতে হবে কি?
লাইভ শেষ করে আমি Jewellery Garden 2.0 পেজ থেকে লাইভ আসছি। ওই পেজটা থেকে একটুখানি জয়েন হয়ে যাও, ওখানে আবার ওই কাউন্টারটাতে গিয়ে তোমাদেরকে অর্নামেন্টসগুলো দেখাচ্ছি, ঠিক আছে? চলো টাটা, এখন রাখছি। 24,000 টাকা সিলভার চেনটা যেটা বলছিল 24,000 টাকা। এটা এখন রাখি ফোনটা, আমি ওই কাউন্টারে গিয়ে Jewellery Garden 2.0 পেজ থেকে আসছি লাইভ, ঠিক আছে?